এখন চলে এসেছি আমরা কাশী বিশ্বনাথ, মানে এখনো পৌঁছাইনি, মানে রাস্তায়। তো দেখো জ্যাম দেখো, কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না, দুদিকেই এরকম পুরো, মানে সব মানে যত ধাম আমরা কুম্ভ মেলায় গিয়েছিলাম, যত গাড়ি সবাই তো সবাই চিন্তা ভাবনা করছে যে কাশী ধাম মানে কাশী বিশ্বনাথে যাবে। তো যাই হোক, আমরাও সেই চিন্তা ভাবনা করে এসেছিলাম। তো এখন এখানে সব রাস্তা বন্ধ, মানে প্রত্যেক কটা যতগুলো রাস্তা আছে যাওয়ার মতো সব রাস্তাই বন্ধ, কিন্তু যেতে দিচ্ছে না। তো কি আর করার, তবুও মনস্থির করেছি যেহেতু বাবার ওখানে যাবই, তো এসেছি এত দূর কষ্ট করে, তো না গেলে তো মন খারাপ করবে যে এত কাছে গেলাম তবুও যেতে পারলাম না। তো এখন যাই হোক, টোটো ঠিক করছি, টোটো করে তারপরে যাব সবাই মিলে, তবুও যাবই। এখন টোটো কত ভাড়া চাচ্ছে, আর এত ভাড়া এখানে, এত ডিমান্ড, কি বলবো। তো যাই হোক, মানে প্রচণ্ড প্রচণ্ড মানে লুটে নিচ্ছে একেবারে। তো যাই হোক, সবার গাড়ি এখানে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এত ভিড়ভাট্টাতে না ঠিকমতো মোবাইলে ভিডিওই করতে পারছি না, তো আর কারোর বাড়িতে কারোর বাসা তো থাকতেই পারছি না। তো তোমরা কেউ কিছু মনে করো না, অবশ্যই একটু পাশে থেকো, আর সবার পাশে আমি থাকবো আবার। তো সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। বন্ধুরা দেখো, চলে এসেছি বেনারসের ওই মন্দির। তো দেখো, তোমাদের অবশ্যই দেখাচ্ছি কি সুন্দর দৃশ্য দেখো। তো যাই হোক, অনেকটা রোদ্র উঠেছে, ঠিক মতো আমি তাকাতেই পারছি না, কথা বলতে পারছি না, কি অপূর্ব যে লাগছে, মানে এসেই মন শান্তি হয়ে যাচ্ছে, মানে কি বলবো। যাই হোক, অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের ইচ্ছা আজ পূরণ করতে পারলাম, ফাইনালি বেনারসের এসে মন্দিরে আসতে পারলাম। তো যাই হোক, বিশাল বড় পাওয়া। মন্দিরটা আরও দূরে, এটা গঙ্গার পাড়টা, মানে বেনারসের যে গঙ্গার সন্ধ্যাবেলা যে গঙ্গা আরতি হয়, গঙ্গার পাড়টা তোমরা অনেকেই জানো, আবার অনেকে সবাই জানো, তবুও যেহেতু আমি এসেছি, আমি তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখাচ্ছি, দেখো কি অপূর্ব দৃশ্য, মানে জাস্ট অসাধারণ, মানে দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। তো তোমাদেরকেও একটু দেখাই এক ঝলক, তোমরাও দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। কতটা কি বোঝাতে পারছি আমি জানি না বন্ধুরা, তাও চেষ্টা করছি। দিনের বেলা তো, সন্ধেবেলা হলে ভীষণ সুন্দর লাগতো, একটু সন্ধে সন্ধে হয় গোধূলি বেলাটা, এই যে এখানে সব সন্ধেবেলা ওই সাইডগুলো ধরে সন্ধেবেলায় সন্ধে আরতি হয়। আর অনেকেই আসছো আমি জানি, যারা যারা আসোনি বন্ধুরা তোমরা একবার হলেও অন্তত আসো, আর আশা করি মন একদম হালকা হয়ে যাবে, মন ভরে যাবে, এটুকু কথা দিচ্ছি। কিন্তু দুঃখের বিষয় আমরা রাত্রে থাকতে পারলাম না, থাকার ইচ্ছা ছিল। তো যাই হোক, যেহেতু মন্দিরে যেতেই পারবো না, তো আর থাক থেকে লাভ নেই। তো নেক্সট টাইম ইচ্ছা আছে আবার আসার, তো নেক্সট কখনো আসবো। এখান থেকে গিয়ে আমরা উঠে পড়লাম বোটে, বোটে করে নিয়ে যাবে অনেক, মানে মেন মন্দিরের ঘাটগুলোতে, সব ঘাটগুলো দর্শন করাবে জন্য। তো সবাই মিলে উঠে পড়লাম। তো বেশ ভালোই লাগছিল, প্রথমবার বোটে উঠেছি, আমার প্রথম অভিজ্ঞতা, এত অপূর্ব লাগছিল কি বলবো।
তো জীবনে ফার্স্ট টাইম বোটে বসে গঙ্গার মাঝখানে এত অপূর্ব দৃশ্য দেখে মানে কি বলবো, মন প্রাণ চোখ জুড়িয়ে যাচ্ছিলো সত্যিই তাই। জানি না তোমাদের কতটা বোঝাতে পারছি। আর বোটে বসেছিলাম যখন, কোনটা কোন ঘাট সেগুলো সব বলে দিচ্ছিলো বোর্ডের থেকে। তো আমি চেষ্টা করছিলাম যে ক্যামেরা বন্দি করার, কিন্তু আসলে অনেকটা দূরত্ব তো ঠিকমতো ক্যামেরা বন্দি করতে পারছিলাম না। আর এই যে পাখিগুলো দেখো কি ভালো যে লাগছিল, দেখো অনেকে খাবার কিনে কিনে খাবারগুলো দিচ্ছিল জানো, তাদের পেছন পেছনই ছুটছিল পাখিগুলো। তো আমিও প্রথমে ভাবলাম যে আমিও তো কিনে নিয়ে আসতে পারতাম, আসলে আমি বুঝতে পারিনি গো যে খাবার কিনে দিলে পরে ওখানে মানে অ্যালাউ করে। তো যাই হোক, এখন তো বুঝে গেলাম, নেক্সট টাইম যখন যাব তখন আবার নিয়ে যাব ওদের জন্য কিছু, মানে ওরা রুটি কিংবা মুড়ি কিনে কিনে মানে কিনছিল, সবাই দিচ্ছিল পাখিগুলোকে। তো কি পাখি বলে আমার জানা নেই। তো এখানে বসে দেখো না একটু ভিডিও করছিলাম, আবারও ক্যামেরা বন্দি করলাম পাখিগুলো, এত অপূর্ব দৃশ্য, মানে কি বলবো বন্ধুরা, জানি না তোমাদের কতটা ভালো লাগবে। আশা করি ভেবেছিলাম অনেক কিছু, কিন্তু অনেক কিছুই হলো না, যেটা ভেবেছিলাম তার উল্টোটাই হলো। যে আশা নিয়ে গেছিলাম যে মন্দিরে ঢুকবো, মন্দিরে দর্শন করব, বাবার দর্শন করব, তো যাই হোক দুঃখের বিষয়, এত ভিড়, এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড়, কি বলবো। এই দেখো পাখিগুলোকে ওই নৌকোটার পাশে পাশে ছুটছে, ওরা খাবার দিচ্ছে, জানো ভালো লাগছে না দেখতে। তো যাই হোক, এই বোর্ডে দেখো আমাদের এই বোর্ডের অবস্থা, এত পরিমাণে হাওয়া গঙ্গার মাঝখানে গিয়েছে, বোর্ডের তাঁবুটাই ছিঁড়ে গিয়েছে। তো যাই হোক, ওটাকেও একটু ক্যামেরা বন্দি করলাম, সবাই হাসাহাসি করছিল। তো যাই হোক, বেশ ভালোই লাগছিল জীবনের প্রথমবার বোর্ডে চড়া গঙ্গার মাঝখানে গিয়ে, তাও আবার মানে এত যে ভালো লাগা কি বলবো বন্ধুরা। জানি তোমাদের হয়তো সব অনেকের মনে হবে যে একটু বেশিই বলছি, কিন্তু সত্যিই বলো আমার মানে সেরকম দূরে যাওয়ার অভিজ্ঞতা ছিল না। তো এই ফার্স্ট টাইম এত সুন্দর অভিজ্ঞতা হয়েছে, কি বলবো বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগছিল। যাই হোক, তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো সেই জন্য ভাবলাম সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম যেখানে যেখানে আমি গিয়েছি সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি। আসলে নিজের পরিবারের সাথে গল্প করতে বেশ ভালো লাগে যে কোথায় গিয়েছি, কী করেছি, সব তোমরা তো আমার পরিবার, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো কোনটা কোন ঘাট, এখান থেকে তো বোঝাতে পারছিলাম না, ওরা বলে দিচ্ছিল, কিন্তু অনেকটা মানে লেখা ছিল প্রত্যেকটা ঘাটে নানান রকম সব কিছু লেখা ছিল জানো তো। তো তারপরে এখান থেকে গেলাম বোটে করে নেমে গিয়ে সব ঘাট মানে কয়েকটা ঘাটে গিয়েছি, বেশি দূরে দূরে যেতে পারিনি, আসলে অনেকটা ভিড় হয়ে যাচ্ছিলো জানো তো, তো সেই জন্য সব ঘাটগুলোতে ঘুরতে পারিনি। তো যাই হোক, নেক্সট টাইম আবার ইচ্ছা আছে যাব কখনো, যদি ভোলে বাবা টানে তাহলে অবশ্যই যাব। তার স্থানে যাওয়া মানে বিশাল ব্যাপার। তারপরে যে দেখো এখানে কিছু লাশ রেখেছিল, মানে সবাই এখানে মানে যারা যারা যাদের বডিগুলো পুড়ছে তাদের তো কত পুণ্যি হচ্ছে। স্নান হয়ে গেল। তো যাই হোক, মন্দিরে ঢুকতে পারিনি, মন্দিরে ভীষণ ভীষণ ভিড়, এত পরিমাণে ভিড় যে কি বলবো। তো ভিড়ের মানে না দেখলে বিশ্বাস, আমি ক্যামেরাটা যে বের করে ক্যামেরা করবো সেই ক্যামেরাটাও করতে পারছিলাম না। তো যাই হোক, স্নান করলাম, মন্দিরে ঢুকতে পারিনি, তাই ঠিক কোনো ব্যাপার না, এখানে আসতে পেরেছি তাতেই আমার মন শান্তি। এখানে এসে যে আমি মানে এখানে পা রাখতে পেরেছি সেটাই আমার মন শান্তি, মানে ধন্য আমি। স্নান করতে পেরেছি সেটাই আমার অনেক অনেক মানে অনেক পাওয়া, বিশাল পাওয়া। তো যাই হোক, মানে মন মানে এত পরিমাণে মানে শান্তি হয়ে যাচ্ছে তো কি বলবো। তো আর এত সুন্দর পরিবেশ, এত সুন্দর, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। তোমরা যদি কেউ এসে না থাকো তো অবশ্যই অবশ্যই আসতে পারো। এখানে সবাই দেখো সেলফি তুলছে, সবার স্নান হয়ে গেছে। আজকে জামা কাপড় চেঞ্জ করিনি, আর এত পরিমাণে গরম এখানে মানে গায়েই অর্ধেক জামা কাপড় শুকিয়ে গেছে। তো ঠিক আছে, কেমন লাগলো ভিডিওটি? আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। অবশ্যই অবশ্যই, তোমরা আছো বলেই আমি আছি, তোমরা এভাবে পাশে থেকো। তো আজকের মতন আসি, তো দেখা হবে অন্য একটি ভিডিওতে।